রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্প থেকে বিপুল পরিমাণে তাজা ককটেল ও ককটেল তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এ সময় কয়েক বস্তা জর্দার কৌটা উদ্ধার করা হয়। শুক্রবার মোহাম্মদপুর থানা পুলিশ এসব বিস্ফোরক উদ্ধার করে। পুলিশ বলছে, এখান থেকেই তৈরি হতো ককটেল আর এগুলো ব্যবহার করা হয় বিভিন্ন নাশকতায়। মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার আবদুল্লাহ আল মামুন জানান, থানার একটি টিম জেনেভা ক্যাম্পের ৭ নম্বর সেক্টরের একটি পরিত্যক্ত বাড়িতে অভিযান চালায়। এ সময় সেখান থেকে ৩৫টি তাজা ককটেল সহ বিভিন্ন ককটেল তৈরির সরঞ্জাম ও কয়েক বস্তা জর্দার কৌটা উদ্ধার করে। তবে এই ঘটনায় কাউকে আটক করা যায়নি। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, এ ঘটনায় ডিএমপি বোম্ব ডিসপোজাল ইউনিটকে খবর দিলে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করা ককটেলগুলো নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।